নির্ধারিত দু হাজার বিশ সালের আগেই মেট্রো রেলের কাজ শেষ হবে বলে আশা প্রকাশ করেছেন প্রকল্প সংশ্লিষ্টরা। রাজধানী উত্তরার দিয়াবাড়িতে দুপুরে নির্মাণ কাজ পর্যবেক্ষণে গিয়ে এই আশাবাদ জানান যোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সদস্যরা। কাজের অগ্রগতিতে সন্তোষ প্রকাশ করে তারা বলেছেন, এটি চালু হলে রাজধানীতে থাকবে না যানজট।
রাজধানীর যানজট নিরসনে চলছে মেট্রো রেলের নির্মাণ কাজ। উত্তরার দিয়াবাড়িতে চলছে ডিপো এলাকার ভূমি উন্নয়ন। বেলা বারোটার দিকে প্রথমবারের মতো প্রকল্প পরিদর্শনে আসেন যোগাযোগ মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির পাঁচ সদস্য। এ সময় প্রকল্পের অগ্রগতি পর্যবেক্ষণ করে সন্তোষ জানান তারা। এটি নির্মাণ হলে রাজধানীর যোগাযোগ ব্যবস্থার আমূল পরিবর্তন আসবে বলে আশা প্রকাশ করেন সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি।
মানুষের সময়ের অপচয় কম হবে, মানুষ তার নির্ধারিত সময়ে তার কর্মস্থলে পৌঁছতে পারবে এবং যানজট কম হবে। মানুষ নির্বিঘ্নে তার কর্মস্থলে গিয়ে তার কাজ সম্পন্ন করে আবার নির্বিঘ্নে যদি উত্তরামুখী কেউ হয় আবার এলাকায়ও ফিরে আসতে পারবে।
প্রকল্প সংশ্লিষ্টরা বলেন, অতিবৃষ্টিতে কাজের গতি একটু ব্যাহত হলেও নির্ধারিত সময়ের আগেই শেষ হবে মেট্রো রেলের কাজ।
আমাদের অগ্রগতি ninety nine point five six percent. Then we are happy with the progress of the work. আমরা নির্ধারিত সময়ের আগেই এই মেট্রো রেল চালু করব। প্রথম পর্যায়ে দুই হাজার উনিশ এবং মতিঝিল আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত দুই হাজার বিশ, এই সময়ের মধ্যে আমরা টোটাল এই লাইনটা চালু করে দেব।
প্রায় বাইশ হাজার কোটি টাকা ব্যয়ে বিশ দশমিক এক কিলোমিটার দৈর্ঘ্যের এই মেট্রো রেল নির্মাণ হলে এতে ঘন্টায় যাতায়াত করতে পারবে এক লাখ বিশ হাজার মানুষ। জাইকার আর্থিক সহায়তায় মেগা প্রকল্প বাস্তবায়ন করছে সড়ক বিভাগ। Ijazur Rahman, Independent News, Dhaka.